অস্ত্রে আমার বিশ্বাস নেই শামসুর রহমানের কবিতা কালেও অস্ত্রে আমার বিশ্বাস নেই না ছোড়া না ভোজালি না সর্কি না বল্লম না তলোয়ার না বন্দুক কোনো কিছুরই প্রয়োজন নেই আমার আমি মার মুখ কোনো লোক নেই বালক বয়সেও আমি কোনো ফরিংয়ের পাখনা ছুঁড়িনি প্রজাপতিকে আলপিন দিয়ে আটকে রাখিনি কাগজে কখনো উড়ন্ত কিংবা গাছের ডালে বসে থাকা কোনো পাখির প্রতি তাক করিনি বন্দুকের চকচকে নল ছায়াময় আশ্রয়ে সময় পোহানো পাখি বিকেলের আবির মেখে দাঁড়ানো তন্নির মতো গাছ পলায়ন পরে সূর্যের চুমো খাওয়া নদী ইতস্তত ছড়িয়ে থাকা খুচরো শিকি আধুলির মতো তারা প্রত্যেকেই নিজস্ব ভাষায় গুঞ্জরিত হয়ে ওঠে শান্তির দুই আগুনের মাঝখানে দাঁড়িয়ে আমি কানপাতে গোলাপ আর চন্দনের ব্রত কথায় যতদূর মনে করতে পারি কোনোদিন আমার অষ্ঠ অস্ত্র বন্দনায় স্ফুরিত হয়নি কিন্তু আমার ঘরে কেউ আগুন দিতে এলে আমার ভাইয়ের বুক কেউ বুলেটে ঝাঁঝড়া করে দিলে আমার বোনের রসন চৌকি কেউ তছনছ করে দিতে এলে নিরস্ত্র আমি নিমেষে হয়ে উঠি দুরন্ত লড়াকু আমার লড়াইয়ের রীতি নদীর ফেরির মতো ফুল আর সুরের মতো পবিত্র আমার কোমর কালো বিল্টে শোভিত হোক আর নাই হোক সে শব্দ লড়ে যাব অস্ত্রের প্রশ্রয়ের প্রতি না ছোড়া না ভোজালি সরকি না বল্লম না তলোয়ার না বন্দুক কিছুই নেই আমার এই আমি নিজেই আমার অস্ত্র